হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Most handsome man in the world two thousand twenty five global voting শুরু হয়েছে, যেখানে বিশ্বের সবচেয়ে সুদর্শন পুরুষদের মধ্যে সেরাকে নির্বাচিত করা হবে। প্রতি বছর অনেকেই এই ভোটিংয়ে অংশ নেয় এবং গত বছর আমাদের কিম তায়ং টানা তৃতীয়বারের মতো বিজয় হয়েছিল। এবারও কি আমরা তাকে বিজয় করতে পারবো, নাকি আমাদের জিন কিংবা আর এম এবারে শীর্ষস্থানে থাকবে? ভোটিং শুরু হয়েছে দুই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এবং ভোট চলবে একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত। আমরা চাইলে প্রতিদিন প্রতি ঘন্টায় একবার করে ভোট দিতে পারবো। বিটিএস আর্মিদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সুযোগ, কারণ এই প্রতিযোগিতা শুধু একজনের সৌন্দর্য বা আকর্ষণের জন্য নয়, এটি বিটিএস এর বিশ্বব্যাপী প্রভাব ও জনপ্রিয়তার ও প্রতিফলন। তাই দেরি না করে এখনই ভোট দিয়ে আমাদের প্রিয় মেম্বারদের বিজয় করার জন্য এগিয়ে আসো। এবারের প্রতিযোগিতায় বিশ্বের বিভিন্ন দেশের সুপরিচিত তারকারা মনোনীত হয়েছে। তাদের মধ্যে রয়েছে হলিউড, বলিউড, কোরিয়ান ইন্ডাস্ট্রি ও অন্যান্য দেশের জনপ্রিয় ব্যক্তিরা। তবে সবচেয়ে গর্বের বিষয় হলো বিটিএস এর কয়েকজন মেম্বার এই প্রতিযোগিতার শীর্ষ তালিকায় রয়েছে। কিম তায়ং গত তিনবারের চ্যাম্পিয়ন, তার অনন্য সৌন্দর্য, ব্যক্তিত্ব ও আকর্ষণ তাকে আবারও এই তালিকায় সেরা প্রতিযোগিতার মধ্যে রেখেছে। Kim Seokjin, world with handsome খ্যাত জিন এর জন্য এটি নিঃসন্দেহে একটি বড় সুযোগ। তার সৌন্দর্য নিয়ে কোনো সন্দেহ নেই, তাই তাকে বিজয় করতে আমাদের ভোট দেওয়া উচিত। কিম নামজুন বিটিএস এর লিডার শুধু একজন বুদ্ধিমান নন, তার ব্যক্তিত্ব, স্টাইল এবং কারিশমা অনেকেরই প্রিয়। কোরিয়ান মিউজিক ইন্ডাস্ট্রির অন্যতম আকর্ষণ ব্যক্তি হিসাবে তাকে ভোট দেওয়া জরুরি। বিশ্বের কোটি কোটি মানুষ এই প্রতিযোগিতায় অংশ নিচ্ছে। যদি আমরা একত্রিত হয়ে আমাদের প্রিয় বিটিএস মেম্বারদের ভোট দিই, তাহলে অবশ্যই তারা শীর্ষস্থানে থাকবে। অনেকে ভাবছেন কিভাবে ভোট দিতে হয়। চিন্তার কোনো কারণ নেই, কারণ ভোট দেওয়ার নিয়ম একদম সহজ। তুমি তোমার পছন্দের মেম্বারকে ভোট দিতে পারবে, তার জন্য তোমার কয়েকটা স্টেপ ফলো করতে হবে। One, Nubia magazine most handsome man two thousand twenty five voting পেজে যাও বা ভোট দেওয়ার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, তুমি চাইলে লিঙ্ক ক্লিক করে ভোট দিতে পারো। স্টেপ টু, তোমার পছন্দের মেম্বারকে নির্বাচন করো। স্টেপ থ্রি, সাবমিট ভোট বাটনে ক্লিক করো, তাইলে তোমার ভোট সফলভাবে গৃহীত হবে। স্টেপ ফোর, বন্ধুদের ভোট দেওয়ার জন্য উৎসাহিত করো যেন বিটিএস সদস্যরা বিজয় হতে পারে। একবার ভোট দিলে হবে না, প্রতি এক ঘন্টা পর পর ভোট দিতে হবে। তাই প্রতি ঘন্টায় ভোট দাও এবং তোমার আশেপাশে আর্মিদের এই বিষয়ে জানাও। অনেকে ভাবতে পারো ভোট দিলে কি হবে। ভোট দেওয়া জরুরি, কারণ এই প্রতিযোগিতা শুধু একজনকে বিজয় করার জন্য নয়, এটি বিটিএস এর গ্লোবাল ইম্প্যাক্ট ও জনপ্রিয়তা আরও একবার প্রমাণ করার সুযোগ। বিটিএস মেম্বাররা আমাদের জন্য এত কিছু করেছে, এবার পালা আমাদের তাদের সাপোর্ট করার। কিম তায়ং গত বছর সাত মিলিয়নেরও বেশি ভোট পেয়েছিল, এবার কি আমরা আরও বেশি ভোট দিতে পারবো? Most handsome man in the world খেতাব জেতা কেবল সৌন্দর্যের নয়, এটি বিটিএস এর বিশ্বব্যাপী প্রভাব ও জনপ্রিয়তার প্রতিফলন। তাই আর দেরি না করে এখনই ভোট দেওয়া শুরু করো এবং নিশ্চিত করো যে বিটিএস আবারও ওই প্রতিযোগিতার শীর্ষে থাকবে। বিটিএস আর্মি সবসময় তাদের ভালোবাসা দিয়ে প্রিয় মেম্বারদের পাশে থেকেছে। এবারও আমাদের দায়িত্ব হলো একসাথে ভোট দিয়ে বিটিএস সদস্যদের জয়ী করা। আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী নতুন একটা ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।